আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমাদের অনেকের একটা অভ্যাস, রাস্তার দুই পাশে বসে গল্প গুজব করা, আড্ডা দেওয়া, বসে থাকা। অবশ্যই অবসর সময় বসে থাকবে মানুষ, কিন্তু রাস্তার বসে থাকার সাথে কিছু সুন্নাত, কিছু কাজ আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম দিয়েছেন। আসুন এই বিষয়ে জানি। রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, রাস্তার হক সমূহ, রাস্তার হক পাঁচটি। এক, দৃষ্টি অবনমিত রাখা, খারাপ বস্তু থেকে চোখকে হেফাজত করা। দুই, কষ্টদায়ক বিষয় দূর করা, মানুষ যাতে রাস্তায় কোনো কষ্ট নিপতিত হলে সেটা দূর করতে হবে। তিন, সালামের জবাব দেওয়া, যদি কোনো পথিক সালাম দেয় তাহলে অবশ্যই সালামের জবাব দিতে হবে। চার, সৎ কাজের আদেশ দেওয়া, সেখানে বসে থেকেও যদি খারাপ কোনো কিছু দেখা হয় তাহলে তাকে ভালো কাজের দিকে, সৎ কাজের দিকে ধাবিত করতে হবে, আদেশ দিতে হবে। পাঁচ, অসৎ কাজ থেকে নিষেধ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো খারাপ কাজ দেখা হয় তাহলে তাকে সেখান থেকে বাধা দিতে হবে, ফিরিয়ে আনতে হবে। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তো আসুন আমরা এই হাদিসের দিকে আমল করে রাস্তার পাশে যদি বসে থাকা হয় তাহলে আমরা অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রাস্তার পাঁচটি হক মেনে চলব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।